আচ্ছা, সবাই একটু জয়েন করো ঝটপট করে। সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। সবাই একটু ঝটপট করে জয়েন করো লাইভটা। যে যেখানে আছো লাইভটা জয়েন করো, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই একটু জয়েন করুন। সবাই জয়েন করো। সবাই একটু জয়েন করুন।
সবাই একটু জয়েন করুন। হাই, সবাই একটু ঝটপট করে জয়েন করুন। প্রদীপ মণ্ডল, হাই বৌদি, বলো প্রদীপ কেমন আছো? সবাই একটু জয়েন করো। আমি ভালো আছি বৌদি। আচ্ছা প্রদীপ। আচ্ছা সবাই একটু জয়েন করো। কি গো বৌদি, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া করি লাইভ এলাম। খাওয়া দাওয়া আমাদের একটু সময় করেই হয়ে যায়, নটার ভেতরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। তোমার খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা একটু সবাই জয়েন করো ঝটপট করে। মুড়ি না ভাত খেলে বৌদি? আজকে মুড়ি খাই হলো। কি করছো বৌদি? এই তো লাইভে তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা aunty I love you, thank you. কেমন আছো বৌদি? খুব ভালো আছি। প্রদীপ বলছে জানি গো, কি জানো? সবাই কেমন আছো? বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান, প্রপার বর্ধমান আমার বাড়ি। ও মুড়ি খেলাম সেটা জানো। Aunty I love you, thank you. আচ্ছা সবাই একটু জয়েন করো। আমার বাড়ি বীরভূম। আচ্ছা বীরভূম থেকে লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি বীরভূম, হ্যাঁ আমি আগের কমেন্টটা পড়লাম।
দাদা কি ঘুমিয়ে গেছে বৌদি? না না, দাদা ঘুমোয়নি। আমি তোমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করে দিয়েছি বৌদি। Thank you, support করার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সবাই কমেন্ট করো ঝটপট করে, আর লাইভটা সবাই জয়েন করো। বাবু ঘুমিয়েছে? না গো, বাবু ঘুমোয়নি, বাবু এখন দুষ্টুমিগিরি করছে।
বাবু এখন।
ও বৌদি, ওই বৌদি, বাবুর এখনো ঘুম আসেনি। আচ্ছা, সবাই একটু জয়েন করো ছটপট করে আমাদের লাইভটা।